শোবে চলো, শোবে চলো। শোবে না কেন? দুপুর হয়ে গেছে, শোবে চলো। চলো ঘুমাবে চলো, ঘুমাবে চলো। মামাম পাপাকে নিয়ে চলো, পাপাকে নিয়ে চলো, পাপাকে নিয়ে চলো, পাপাকে নিয়ে চলো। কি কি মা, কি হয়েছে?
হ্যাঁ লেগেছে।
থাক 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 থাক, আস্তে পড়ে যাবি। এই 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 এক্ষুনি যেত, এক্ষুনি যেত। একটা লাউ গাছ হয়েছে দেখো, লাউটা দেখো না, বিদেশি লাউ ওটা।
ও যাবে যাবে যাবে, তোমার কথা কি পালাবে।
ওই তো ওই গাজরের মতো দেখতে।
কি হাওয়া চালাচ্ছে একদম,
লাউ গাছ
হুম, হ্যাঁ ওটা লাউ, বিদেশি লাউ।
আমাদেরও হয়েছে লাউ।
ওই তো এইটা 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 এই গাজরের মতো দেখতে দেখো, ওটা বিদেশি লাউ, ইন্ডিয়ান লাউ নয়, বিদেশি লাউ।
লাউ ফুলের গাছটা কি ভালো যাবে।
আরে চলো সবে চলো, সবে চলো। ওকে বলো শোয়ার কথা বলো, ওকে বলো।
মাথায় খুশকি উঠছে কত।
হ্যাঁ
খুশকি শ্যাম্পু করে দিয়েছি তো ওগুলো।
আমি বলছে খুশকি উঠছে মাথায়।
সে কালকে তেল মাখিয়ে দেবো। নাকি ধুলো ফুলো মেখেছে নাকি দেখো।
না না খুশকি উঠছে, এই তো খুশকি ভর্তি রে।
না,
চলো শুয়ে ঘাম ঘাম করে।
চলো ঘুমাবে চলো, চলো সবে চলো।
হ্যাঁ আমি তো জানি ও ফেলবো,
দেখলে খালি, দেখলে খালি।
ফেললো কি ফেললো?
ডিপেটা ফেলে দিলে
এই তো ডিপেটা, এই এইটা ফেলে দিল কন্টেনারটা।
সাদায় ফেলবো বলে ছুটে এলি।
আবার আবার দেখছে, দেখো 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 ডিবলে দেখছে, দেখো ডিবলে, হ্যাঁ দেখ দেখছে দেখো।
তাই না? মাঠে তো কত কি পড়ে আছে এখানে,
কি রে, কে ফেললো, কে ফেললো?
কত বালতি আরে পড়ে আছে তো।
হ্যাঁ কে ফেললো রে?
ওইখানে সব বালতি কেন ফেলে দিয়েছে, গাছ হবে এখানে, ওখানে বসানো সব গাছ
এখানে লঙ্কা গাছ হয়েছে, বসাবে।
ফেলে দিয়েছে তোমার মা বালতি বালতি কেন কই লঙ্কা গাছ
এরকম বড় লঙ্কা গাছ একটা হয়েছে, বসাবে।
কবে বসাবে?
ওই গেটের সামনে হয়ে আছে।
আচ্ছা কবে বসাবে? রবিবার।
হ্যাঁ, কত বালতি কেন সব ফেলে দিয়েছে।
তো অতবার হলে একটু মাটি এনে দাও, মাটি এনে দাও, গাছগুলো বসাবো। বাবা ও নাকি মাটি এনে দেবে আমাকে। আমি কোথায় মাটি খুঁজতে যাবো বলো, চড়তে যাবো বলো মাটি? এসে আমাদের বাড়ির ভেতরে কত মাটি। এই বাবা এই যা, জুতোগুলো ফেলে দিল।
কি ফেললো?
ও থাক,
দুজন
একটা এখানে ফেলেছে আর একটা কোথায় ফেললো?
এই তো একটা নিচে, আরেকটা কোথায়?
এই একটা এইখানটাতে, আর একটা তো দেখতে পাচ্ছি না তো,
আরেকটা হয়ে গেল, চলো ভালো হয়েছে।
কালকে কেটে দিয়েছি,
কি অবস্থা।
কালকে কেটে দিয়েছে একটা।
কোথায় ফেললো আরেকটা?